আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে চোদ্দোই এপ্রিল, আজকের দিনে কিন্তু আমার শাশুড়ি মারা গেছে। আর আজকের দিনে কিন্তু আমার বিয়ে হয়েছে। আর যেদিনকে আমার বিয়ে হয়ে আমি আমার স্বামীর ঘরে গেলাম, সেদিনকে এত ঝড় বৃষ্টি ছিল। এই চোদ্দো এপ্রিলে আমার বিয়ে হয়েছে। আজকে তার জন্য কিছু রান্নাবাড়া করছি, যেহেতু অনেক স্মৃতি আছে। আমার যখন বিয়ে হলো তখন আমার শাশুড়ি বেঁচে ছিল। আমার শাশুড়ি আমাকে দেখে পছন্দ করে নিয়ে এসেছিল। আর আমার স্বামী তো আমাকে দেখেই তারপরে তো এক নজরে দেখে সে অনেক পছন্দ করে বিয়ে করছে। আর আজকে আমাদের বিবাহবার্ষিকী এবং আমার শ্বশুর শাশুড়ি মারা গেছে এই দিনে। আজকে সব মিলিয়ে রান্না বাড়া করলাম। আর একজন হুজুর বলেছি যে বাসায় এসে খেয়ে যাবে ইনশাল্লাহ। সব মিলিয়ে আজকে দিনটা ভালোও লাগতেছে, খারাপও লাগতেছে, সব মিলিয়ে আপনারা দোয়া করবেন আমাদের জীবনটা জানি ভালোভাবে কাটে আর সুন্দরভাবে। যেহেতু আমার স্বামী কিন্তু আমাকে নিয়ে অনেক চিন্তা ভাবনা করে। আর যখন আমার বিয়ে হইলো তখন কিন্তু আমার শাশুড়ি আমার হাজব্যান্ডকে বলেছিল যে বউটার বয়স অল্প, তোমার বয়স বেশি। আমার স্বামীর বয়স একটু বেশি ছিল, অবশ্য আমার বয়স কম ছিল। তখন আমার শাশুড়ি বলেছিল যে তোমার বউ তো থাকবে না তোমার কাছে পরে। তারপরেও ইনশাল্লাহ ভালোবাসা টানে কিন্তু। আর আমার স্বামীর মন মানসিকতা অনেক ভালো, অনেক আমাকে যত্ন করে, কেয়ার করে। আসলে এরকম যত্নশীল স্বামী পাইতে ভাগ্য লাগে। আর আমি যে যে একজন হুজুর খাবে এগুলোর জন্য কিন্তু সব কিছু রেডি করে দিচ্ছে আমার সাথে। আর আপনারা দোয়া করবেন আজকের দিনটা জানি আমার অনেক ভালো কাটে।